তোদের বিদেশ পাঠানোর মেন কারিগরি এরা। একদম চুপ, চুপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর, তিনি রিসেন্টলি হসপিটালে গিয়েছিলেন জুলাই আগস্টের আহত ভাইদেরকে পাঞ্জাবি গিফট করার জন্য। কিন্তু সেখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি দেখতে পেয়েছেন, যারা দেখেননি আপনাদেরকে সামনে ভিডিওটি দেখানো হবে। প্রিয় দর্শক, খুবই হৃদয় বিদারক একটি ঘটনা যে সাবেক বিএনপি স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেবের সঙ্গে একজন উচ্ছৃঙ্খল, অভদ্র, অমার্জিত একজন ব্যক্তি যে আমাদের জুলাই আগস্টের বিপ্লবী মুক্তিযোদ্ধা আহত ভাইদেরকে ধমকি দিয়েছেন, হুমকি দিয়েছেন বাবর সাহেবের সামনে। কত বড় সাহস! আমরা প্রিয় দর্শক কঠিন প্রতিবাদ করব। আপনাদেরকে বলতে চাই, ভিডিওটি শেয়ার করে প্রতিবাদে সবাই অংশগ্রহণ করবেন। প্রিয় দর্শক, চলেন সেই কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপস আমরা দেখে আসি।
এখানে কে আইছে জানিস? তোদের বিদেশ পাঠানোর মেন কারিগরি এরা। একদম চুপ, চুপ। বলেছি না চুপ। আজকে ছাইড়ে দিছি বলে তোর মাথায় উঠে গেছে না?
এখানে বাবর সাহেবের পাশে দেখছেন একজন চামচা, সুন্দর করে চেহারা, সে মুখ দিয়ে হাত দিয়ে এরকম বলতেছে চুপ চুপ, স্টপ স্টপ বলে সে আহত ভাইদেরকে দমাতে চায়, চুপ রাখতে চায়। আরে বেটা, আরে বেটা, তোর মনে রাখা উচিত কাদেরকে আপনি চুপ করার কথা বলতেছেন, আপনি কাদেরকে চুপ করার কথা বলতেছেন, আপনার মনে রাখা উচিত। হ্যাঁ, আজকে যে আপনি আপনার এই যে বাবর সাহেবের সঙ্গে হসপিটালে যে আইছেন, এই আসার পিছনে কাদের ভূমিকা? এই আহত এই মুক্তিযোদ্ধাদের ভূমিকা আছে। এটা মাথায় রেখে কথা বলা উচিত ছিল আপনার। কিন্তু আপনি এখানে কি বলেছেন? এখানে আপনি এইসব আমাদের জুলাই আগস্টের এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের এই স্বাধীনতার যারা মুক্তিযোদ্ধা ছিল সেই আহত ভাইদেরকে আপনি বলেন যে স্টপ, চুপ থাকতে বলেন, কত বড় সাহস! আরে মিয়া, বিগত 15 বছর ধরে হাসিনা এদেশে রাজত্ব করেছে, ফ্যাসিবাদ কায়দা প্রতিষ্ঠিত করেছে, মানুষের মুখ বন্ধ করে দিয়েছিল। সেই মানুষের মুখ বন্ধ করে দিয়েছিল। আর মানুষের মুখ বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্যই আমাদের এই আহত ভাইরাই তারা যুদ্ধ করে জীবন দিয়ে তারা স্বাধীন করেছে বাংলাদেশ। যার কারণে আজকে এই মুখ দিয়ে আজকে কথা বলতে পারতেছেন, এই মুখ দিয়ে আজকে স্টপ স্টপ বলে আহত ভাইদেরকে আজকে থামিয়ে দিতে পারতেছেন। কাদের জন্য? এই আহত ভাইদের জন্য। আর আজকে আপনি সেই আহত ভাইদেরকে আপনি বলতেছেন স্টপ স্টপ স্টপ। হ্যাঁ প্রিয় দর্শক, ঘটনা কি ঘটেছে, কঠিন প্রতিবাদ হবে আরও। দেখেন, এটা হচ্ছে বিএনপির একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর। তিনি দীর্ঘদিন, দীর্ঘ বছর ধরে তিনি কারাগারে ছিলেন, যাবজ্জীবন তাকে দেওয়া হয়েছে, এমনকি ফাঁসিও হইতে পারত, এরকম অবস্থা হাসিনা সরকার যদি পতন না ঘটত। এই যে জুলাই আগস্টের এইসব ছাত্র জনতার বিপ্লবের কারণেই বাবর সাহেব আজকে জেল থেকে মুক্তি পেয়েছে।
হ্যাঁ, জেল থেকে মুক্তি পেয়েছে। তারা আজকে আহতদেরকে দেখতে এসেছিল বাবর সাহেব, তার আশেপাশে কিছু নেতাকর্মী ছিল, তারাও এসেছিল সাথে। সেখানে বাবর সাহেব আহত ভাইদেরকে একটা করে পাঞ্জাবি গিফট করতেছিলেন, ঈদের পাঞ্জাবি। তো এই যে ভাইটির সঙ্গে, যে আহত ভাইটির সঙ্গে এই গ্যাঞ্জামটা, কথা কাটাকাটি কেন হয়েছে? এই আহত ভাইটি বলেছে যে আপনারা এতদিন চিকিৎসার কোনো খোঁজখবর রাখেন নাই, আজকে ঈদের সময় এখন আপনারা পাঞ্জাবি দিতে আইছেন, চিকিৎসার সময় আপনাদেরকে পাওয়া যায় না, পাঞ্জাবি দিতে আইছেন, আপনাদের পাঞ্জাবি আমরা নেব না। তিনি পাঞ্জাবি নিতে অস্বীকৃতি জানানোর ফলেই এই যে বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবরের যে চামচা, সে বলে উঠছে তোমাদেরকে লাই দিয়েছি বলে তোমরা, মানে সে এমন ভাষায় কথা বলতেছে যে তোমাদেরকে মাথায় উঠে নিছি, তোমাদেরকে একেবারে ছেড়ে দিছি বলে তোমরা যা খুশি তাই করবা, এরকমভাবে সে বলতেছে। সে বলতেছে যে চুপ থাকো, চুপ থাকো, তোমরা কি জানো তোমাদের যে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এটার মেন যে কারিগর তারা কে? মানে সে বোঝাতে চাচ্ছে বাবর নাকি মেন কারিগর, এই আহত ভাইদের বিদেশে চিকিৎসা পাঠানোর জন্য মেন কারিগর নাকি বাবর। চিন্তা করে দেখেন, হ্যাঁ, এটা কোনো কথা? এই গদ্দপকে বলতে চাই, আপনার ভালো করে মাথায় রাখা উচিত। আর এমনি যে নেতার সঙ্গে আজকে আহত ভাইদেরকে দেখতে আইছেন, পাঞ্জাবি দিতে আইছেন, সেই আহত ভাইদের অবদানের কারণে আজকে আপনারা মিয়া গর্ত থেকে বের হয়ে এসে আজকে বাবরের পিছন পিছনে আজকে ঘুরে বেড়াচ্ছেন, চামচামি করতে পারতেছেন। কাদের কারণে? দীর্ঘ 15 বছর ধরে তো একেবারে গর্তের মধ্যে পলাইছিলেন, একটা আন্দোলন করতে পারেন নাই, খালেদা জিয়ার বাড়ির সামনে একটা ট্রাক সরাইতে পারেন নাই, আর এখন বড় বড় কথা বলতেছেন যে আহত ভাইরা জীবন দিয়ে রক্ত দিয়ে আপনাদেরকে স্বাধীন করলো, বেগম খালেদা জিয়াকে মুক্ত করলো, এই বাবরকে মুক্ত করলো, তারেক রহমানকে মুক্ত করলো, সারা বাংলাদেশের বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা তারা মুক্তি লাভ করেছে, লক্ষ লক্ষ নেতাকর্মীরা মামলা থেকে খালাস পেয়েছে। কার কারণে? এসব আহত ভাইদের কারণে। আর তুমি মিয়া সেই আহত ভাইদেরকে এসে ধমকি দাও, তাদেরকে চুপ থাকতে বলো, তাদের বাক স্বাধীনতা কেড়ে নাও। কথাবার্তা সাবধানে বলেন। এখানে আমি মনে করি যে এখানে এই বাবর সাহেবের পাশে যে চামচা ছিল, বাবর সাহেব কিন্তু এখানে খুবই নমনীয় আচরণ করেছে, কারণ এখানে ওই চামচার মতন ব্যবহার কিন্তু বাবর সাহেবের মানায় না। কারণ বাবর সাহেব জানে 20 বছর ধরে সে জেল খাটছে, এই আহত ভাইদের জন্যই আজকে সে সাড়া পেয়েছে, মুক্তি পেয়েছে। এটা তো ওই চামচা জানে না, চামচা তো বুঝবে না এই কষ্ট, কারণ সে তো দীর্ঘ 15 বছর ধরে আওয়ামী লীগ, ছাত্রলীগ ওই ওদের সঙ্গেই মিলেমিশেই সবসময় রাজনীতি করেছে এবং গর্ত লুকিয়েছিল। 5ই আগস্টের পর হঠাৎ করে বেরিয়ে এসে বাবরের পেশে দ্বারা এসে নেতা হয়ে গেছে, আর এখন সে আহত ভাইদেরকে ধমকি দেয়। কত বড় সৎ চিন্তা করে দেখেন প্রিয় দর্শক। আমি মনে করি যে এখানে এই বাবর সাহেবের পাশে যে ছেলেটি এই যে বড় বড় কথা বলেছে, এর দলীয় যে শৃঙ্খলা আছে এটা ভঙ্গ করেছে, তার কারণে উচিত, বাবর সাহেবের উচিত ওর বিরুদ্ধে দলীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা। আর এই আহত ভাইদের সঙ্গে এই বেয়াদবি করার কারণে ছাত্র জনতা, জুলাই আগস্টের সমস্ত ছাত্র জনতা এবং সমন্বয়ক যারা আছেন, আপনাদের বিষয়ে প্রতিবাদ করা উচিত এবং এই ছেলেটি এখানে যে হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত।
আমি এই যে এই ধরনের আহত ভাইদের সঙ্গে এই ধরনের খারাপ ব্যবহারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতিবিলম্বে তারেক রহমান ভাইয়ের কাছে আমরা বলতে চাই, এই চামচাকে, এই বাবর সাহেবের পাশে যে চামচা বড় বড় কথা বলেছে, তাকে দল থেকে বহিষ্কার করেন। ওদের কারণেই আপনাদের দলের বদনাম হবে। আজকে এই ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করছে। আরে বেটা, ওর মনের মধ্যে তো ক্ষোভ আছে, 7-8 মাস হয়ে গেছে, সেভাবে চিকিৎসা পাচ্ছে না, টাকা পাচ্ছে না। তারা তাদের জীবন দিয়ে আহত হয়ে এদেশটাকে স্বাধীন করেছে, তোমাদেরকে ঘর থেকে বেরোনোর সুযোগ দিয়েছে, মামলা থেকে মুক্তি দিয়েছে। এখন তোমরা চাঁদাবাজি করো, লুটতরাজ করতেছো, আত্মসাৎ করতেছো, সব কিছুতে তোমরা আজকে দখলদারিত্ব করতেছো। সব কিছু আজকে কাদের কাদের ওসিলাই? এদের ওসিলাই তো। আর এরা বেটারা আজকে হসপিটালে 7-8 মাস ধরে পড়ে আছে, চিকিৎসা ঠিক মতন হচ্ছে না, খাবার দাবার পাচ্ছে না, কোনো আর্থিক সহায়তা পাচ্ছে না। তাদের মতন ক্ষোভ, তাদের মধ্যে ক্ষোভ থাকাটা স্বাভাবিক ব্যাপার। সেই জায়গা থেকে সেই কথা বলতেই পারে যে চিকিৎসার কোনো খোঁজখবর রাখেন না, এখন পাঞ্জাবি দিতে আইসেন, এই কথা তো সে বলতেই পারে, সে তার ক্ষোভ থেকে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সেখানে তুমি তাকে বড় বড় কথা বলো, তুমি বলো যে মিয়া জানো বিদেশে তোমাদের চিকিৎসার জন্য মেন কারিগরকে, আরে মিয়া মেন কারিগর কি আবার? বিদেশের চিকিৎসার জন্য মেন কারিগর কি বাবর সাহেব? হ্যাঁ, আরে মিয়া বাবর সাহেবকে জেল থেকে বাইর করার মেন কারিগর তো এইসব আহত ভাইরা। কথা তো এটা হবে যৌক্তিক, অযৌক্তিক কথাবার্তা বলতেছেন আপনি এখানে। এই ভাইটির বিষয়ে আপনার কোনো মন্তব্য করবেন এবং প্রতিবাদ জানাবেন, ঠিক আছে? আমরা আহত ভাইদের সঙ্গে আছি। এই ধরনের আহত ভাইদের সঙ্গে বেয়াদবি, উচ্ছৃঙ্খল, ধমকি কোনোভাবেই সহ্য করা হবে না ইনশাল্লাহ। এটার প্রতিবাদ করতে হবে। সবাই ঐক্যবদ্ধ হন। আগামী দিনে আমরা নতুন কোনো ফ্যাসিবাদকে দেখতে চাই না বাংলা মাটিতে। এক ফ্যাসিবাদ গেছে, আর এক ফ্যাসিবাদকে আমরা বাংলা মাটিতে দেখতে চাই না। জনগণ সিদ্ধান্ত নেবেন, ডিসিশন নেবেন আপনারা আগামী নির্বাচনে কাদেরকে ক্ষমতায় আনবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।